জেলার সকল ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এবং ইতিমধ্যেই বিশেষ করে কুমিল্লা বিভাগে উন্নীত করার জন্য জাতীয় ঐক্যমত্য কমিশন এবং বলা চলে সরকারের একটা সিদ্ধান্ত হয়েছে কুমিল্লা এবং ফরিদপুর দুটো বিভাগ করার জন্য। সো
আলহামদুলিল্লাহ, আমাদের কুমিল্লা বিভাগ ঘোষণা করা হলো। নুরুল হক নূর ভাই কি বলে আমরা প্রত্যেকেই নুরুল হক নূর ভাইয়ের কাছ থেকে শুনে নেই। উনি দুদিন আগে একটা ভিডিও পোস্ট করছেন নোয়াখালীর পক্ষ হয়ে, নোয়াখালীদেরকে বিভাগ দেওয়া হোক সাপোর্ট করেছেন। আমাদের ভাই কি বলতেছে, কুমিল্লা এবং ফরিদপুর দুইটা বিভাগ কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের কুমিল্লা যারা ভাইয়েরা আছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, এটা যেন এই ভিডিওটা যেন সারা বাংলাদেশে সারা বিশ্বে যেন ছড়িয়ে পড়ে এবং নোয়াখালীর বাসীর সামনে যেন এই ভিডিওটা খুব দ্রুতভাবে যায়। ওনাদের যে হিংসা ছিল কুমিল্লাকে নিয়ে, এই হিংসা যেন আর কখনো যেন কোনো ডিস্ট্রিক্টের কোনো জেলার লোক যেন না করে, যার যেটা প্রাপ্য সেটাই যেন আমরা তুলে ধরতে পারি। তো সবাই নুরুল হক নুরুল ভাইয়ের কথাগুলো শুনে নেই, উনি কেন আজকে বললেন কুমিল্লা বিভাগ ঘোষণা করা হয়েছে, চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে কুমিল্লা বিভাগ এবং ফরিদপুর বিভাগ। তো সবাই
জেলার সকল ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এবং ইতিমধ্যেই বিশেষ করে কুমিল্লা বিভাগে উন্নীত করার জন্য জাতীয় ঐক্যমত্য কমিশন এবং বলা চলে সরকারের একটা সিদ্ধান্ত হয়েছে কুমিল্লা এবং ফরিদপুর দুটো বিভাগ করার জন্য। সো কুমিল্লা বিভাগের প্রতি আমাদের সবসময় সমর্থন ছিল যখন এটা প্রশাসনিক পর্যায়ে আলাপ আলোচনা হচ্ছে। বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যে কুমিল্লা একটি গুরুত্বপূর্ণ জেলা। বলা চলে গণ অধিকার পরিষদ যে রাজনৈতিক দল হিসেবে দু হাজার একুশ সালে আত্মপ্রকাশ করেছে এবং তার পূর্বে যে ছাত্র আন্দোলন কোটা সংস্কার থেকে চব্বিশের গণ অভ্যুত্থান পর্যন্ত কুমিল্লার অসংখ্য আমাদের ছাত্র যুবক তরুণ ভাইয়েরা যারা আমাদের সংগঠনের সাথে সম্পৃক্ত ছিল, এখনো নেতৃত্ব পর্যায়ে আছে। সো এটা আমরা আগে থেকেই জানি যে কুমিল্লা বিভাগ হওয়ার কার্যত একটা সরকারি সিদ্ধান্ত দ্বার প্রান্তে। এবং সর্বশেষ যে জাতীয় ঐক্যমত্য কমিশন সমস্ত রাজনৈতিক দল আলাপ আলোচনায় আটটা প্রশাসনিক বিভাগ থেকে আরো দুটো বিভাগ করার সিদ্ধান্ত হয়েছে। সুতরাং এটা একটা সেটেল ইস্যু বলতে গেলে অনেকখানি। কিছুদিন আগে কুমিল্লা নোয়াখালীর ভাই বোনেরা ভাইয়েরা আমাদের কাছে এসেছিল, স্বাভাবিকভাবেই রাজনীতি করার সুবাদে আমাদের কাছে যারা আসে সকলের দাবির প্রতি আমাদের একটা সমর্থন দিতে হয় বা তাদের আবেগকে, অনুভূতিকে সম্মান জানাতে হয়। সেই জায়গা থেকে আমরা সবার প্রতি সেই দৃষ্টিটা রাখি। কিন্তু কিছু কিছু সিদ্ধান্তের ক্ষেত্রে কিন্তু আমি বললেই হয়ে যাবে বা আরেকজন বললে হবে, বিষয়টা সেরকম না। কিন্তু কুমিল্লা যাচ্ছে এই সিদ্ধান্ত কিন্তু আমার সিদ্ধান্ত না, এটা কুমিল্লার জনগণের এবং কুমিল্লা বিভাগ করার জন্য যারা দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে আসছেন তাদের আবেদনের প্রেক্ষাপটেই সরকার, জাতীয় ঐক্যমত্য কমিশন আমাদের সাথে আলাপ আলোচনা করে একটা জাতীয় সিদ্ধান্ত বলতে গেলে হয়ে যাচ্ছে। সো এইটা নিয়ে বোধহয় আমার নোয়াখালী যারা আন্দোলন করছে তাদের সাথে আমার একটা বক্তব্য গেলেও সেটা কুমিল্লা বিভাগের সমর্থন যারা বা বিভাগ চাচ্ছেন তাদের আমার মনে হয় যে উদ্বিগ্ন হওয়ার কারণ নাই, কারণ কুমিল্লা বিভাগ অলরেডি হয়ে যাচ্ছে। আমিও আশা করি যে গণ অধিকার পরিষদের আগামী নির্বাচনে এই কুমিল্লা বিভাগ থেকে ইনশাল্লাহ সংসদ সদস্য থাকবে এবং আমরা এই নতুন বিভাগে আমরা পরবর্তী সভা সমাবেশ করবো ইনশাল্লাহ।